কেমন লাগছে? লাইফে ফার্স্ট মাঠে খেলা দেখতে আসা। পাপাকে thank you বলে দাও, পাপাকে thank you বলে দাও। অনেক কষ্টে টিকিটটা জোগাড় করেছে। শুরু হবে একটু পরে। এই যে তুমি কার ফ্যান একটু বলে দাও। ধোনির ফ্যান। দেখো দাঁড়িয়ে আছে চার ছয় সিএসকে। ভালো লাগছে তোর? ও সুহানি, সুহানি ইয়েলো পরে কোথায় যাচ্ছ? তো ইয়েলো ইয়েলো জুতোটা ইয়েলো, জুতোটা ইয়েলো হলে ভালো হতো। কোথায় যাচ্ছ বলবে না বন্ধুদেরকে?
না,
কেন পরে বলবে? আজকে ইয়েলো পরেছো কেন? হ্যাঁ ইয়েলো পরেছো কেন? এমনি কারোর মনে হয় ইয়েলো জার্সি না, ওই জন্য ইয়েলো পরেছো।
হ্যাঁ
তা হাই বোন,
গাইস, আজকে আমরা বলবো, বলতে পারি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ বলো।
গাইস, আজকে আমরা ক্রিকেট দেখতে যাব চেন্নাইতে।
তা hi guys, good evening, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে সকাল থেকে আর ভিডিও করিনি, মেয়ের তো সেই অনলাইন ক্লাস অ্যাজ ইউজুয়াল, সেই একই সকালে রান্না বান্না কাজ বাজ করে অনলাইন ক্লাস করলাম তিনটে পর্যন্ত। তারপর খাওয়া দাওয়া করে ভিডিওটার এডিটিং শেষ করে রেডি করে আপলোড করে সব কিছু করে এই যে মা মেয়ে এখন সেজে গুজে বেরোলাম। মেয়ে ইয়েলো পড়েছে, আমারও পড়ার ইচ্ছা ছিল, বাবাইও পড়বে, বাবাই অফিস গেছে, যদিও বা অফিস থেকে যাবে। তো আমি আর ইয়েলো খুঁজে পেলাম না, যেটা পেলাম সেটা খুব টাইট হচ্ছে, একটু হেলদি হয়ে গেছে। তো আমরা দুজনে এখন এই যে বেরিয়ে পড়েছি। চলো এখান দিয়ে ট্রেন ধরে যাব নিউ গড়িয়া, তারপরে যাব প্ল্যানেট। চলো তো সোনারপুর স্টেশন থেকে আমরা ধরবো ডায়মন্ড হারবার লোকাল, যেটা যাচ্ছে শিয়ালদা, তাই তো?
অন ডিউটি আরপিএফ স্টাফ প্যানেলে আসবেন। অন ডিউটি আরপিএফ স্টাফ প্যানেলে আসবেন।
তাতে হাত দিচ্ছে, যা পারছে করছে এই মেয়েটা। বসে আছে, এখনো ট্রেনের খবর হয়নি। ইচ্ছা ছিল ইচ্ছা ছিল এখানে একটা ওই সোনারপুর
টিকিট পেয়ে গেছি।
অন ডিউটি আরপিএফ staff প্যানেলে আসবেন।
লোকাল,
অন ডিউটি আরপিএফ স্টাফ প্যানেলে আসবেন।
সোনারপুর লোকাল ছিল, যেটা ধরবো পাঁচটা দশে, কিন্তু আমরা বাড়িতে বেরোতে বেরোতে পাঁচটা পনেরো করে দিয়েছি, ওই জন্য ট্রেন is gone. তো আমরা এখন এখানে বসে আছি। দেখি সুহানি, সুহানি আমি ট্রেনে উঠে গেছি। কোন ট্রেন এটা বলো তো?
ডায়মন্ড,
ভালো করে বল।
ডায়মন্ড হারবার।
না বারুইপুর বললো না, ডায়মন্ড চলে গেছে বারুইপুর না, ওই জন্য দেখছিস না ট্রেন পুরো ফাঁকা।
এসো এই
আবার একটা ট্রেন যাচ্ছে দেখ, এটা আবার বাড়ি। আমরা ওপরে ট্রেন থেকে নেমে এই যে নিচে চলে এলাম নিউ গড়িয়া। এই কার্ডটা আছে, দেখি কার্ডে হয়ে গেলে তো ভালোই। চলো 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 এই এই মেট্রোটা ধরবো।
বলবো বিয়ে
বিয়ে? কার বিয়ে?
তোমার।
এই সুয়ানির খুব ঠান্ডা লাগছে, ওই জন্য এই ওড়নাটা নিয়ে এসেছিলাম, গায়ে দিয়ে দিলাম।
আরো ধনীদের ধনীদের অনেক কেউ উঠেছে, ধনীদের ধনীদের যাচ্ছে করে আরো উঠেছে।
ক্যামেরায় তাকাও। হ্যাঁ হ্যাঁ কই আর উঠেছে, ওই তো উঠেছে, ওই তো ওই দিকেও অনেকজন উঠেছে, এই দেখ এই দিকেও অনেকজন উঠেছে, দেখ সেই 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 এইদিকে এইদিকে দাঁড়া, দেখাও দেখাও।
এই
সুয়ানির হাতে টিকিট দেখে নিয়েছো? এইদিকে দেখো, এই একজন ড্রেস পরে এসেছিল, এটা চেন্নাইয়ের মানে ধোনির ফ্যান বলে কথা, ওই জন্য আবার ইয়েলো পরে নিয়েছে। কিন্তু বললাম আমি ইয়েলো জামাটা পরলাম, দেখছি টাইট হচ্ছে, ওই জন্য আবার এটা পরলাম। চলো ব্যাগটা না ঠিক করে দাও, ব্যাগটা খুলে ওর হাতে। চলো এদিক দিয়ে উঠবে। এই যে বাবাই মেয়ে, আমরা এসপ্ল্যানেডে এখানে উঠছি, যাচ্ছি তো ইডেনে। আমি আর বাবাই বিয়ের পর পর এসছিলাম না বাবাই? হ্যাঁ, তো মাঝখানে মেয়ে হলো, তারপরে আর আসা হয়নি। তো ধোনি এই বছর হয়তো লাস্ট খেলছে, আর তাও কলকাতাতে তো আপাতত মনে হচ্ছে লাস্ট। তো জিতুক হারুক, বাবাইয়ের সাথে থাকতে থাকতে ধোনির ফ্যান আমি আর আমার মেয়েও হয়ে গেছি। তো চলো আমরা এই যে এখন বেরোচ্ছি, কোন দিকে যেতে হবে? ওইদিকে। এখন আমরা আছি প্ল্যানেটে। চলো, কি বলছে? ওকে ফুল স্লিপ পরালাম, কি গরম হবে? ওই জুতোটা পরেছে। আমি বললাম সুয়ানি দাঁড়া, আমি ভুল করে এটা পরে এসেছি। আমি বললাম দাঁড়া একটু বুটটা স্নিকারটা পরে আসি, কিছুতেই আমাকে পরতে দিল না, দেরি হয়ে যাবে, ট্রেন পাবো না। হ্যাঁ বাড়ি থেকে কালকে সেই ট্যাকোটা সোয়ানির জন্য রাখা ছিল, আর পিৎজা ছিল দু তিন পিস, সেটা নিয়ে এসেছি। ভিতরে খাবার নিয়ে ঢুকতে দেবে না। এই নাও অরিগানোটা নিয়ে নাও, আমি বললাম এখানে খেয়ে নাও, তারপরে যাচ্ছি। দেখো এখানে সব জার্সি বিক্রি হচ্ছে, সব লোক হুড়মুড়িয়ে ঢুকছে। বলো ওই দিক এখান দিয়ে আবার কি এটা সোজা যেতে পারবো না আমরা? হ্যাঁ, আমাদের বারো নম্বর গেট। তা আমরা এখন এই যাচ্ছি, আর ওদিকে দেখো কত লোক যাচ্ছে ভিড়ে। এ সুহানি, এ সুহানি কেমন লাগছে? হ্যাঁ, সুহানির তো মজাই হচ্ছে। সুহানি একটা নিয়ে নিয়েছে ফ্ল্যাগ। হ্যাঁ, আমরা সেই কোথা থেকে হেঁটে হেঁটে আরো কাছে চলে এলাম। এই দেখো আমাদের হেডব্যান্ড পরে নিয়েছে। না না নো, চলো ভেতরে আওয়াজ দেখো। মানু কোন দিকে? এইদিকে। পাঁচ থেকে বারো নম্বর গেট। এইটা এটা না বারো বারো সবই চেক করছে। আমরা এই যে ভিতরে ঢুকে গেছি, কান রাখা যাচ্ছে না। এখানেও তো খাবার দাবার আছে। এ সুহানি কোথায় এসছিস? নিচে? হ্যাঁ কোথায়? চলো চলো। কেমন লাগছে? লাইফে ফার্স্ট মাঠে খেলা দেখতে আসা। পাপাকে thank you বলে দাও, পাপাকে thank you বলে দাও। অনেক কষ্টে টিকিটটা জোগাড় করেছে। তোমাদেরকে একটু মাঠটা দেখায়।
Please welcome the cheers for the away team of the Chennai Super Kings.
শুরু হবে একটু পরে। এই যে তুমি কার ফ্যান একটু বলে দাও। ধোনির ফ্যান। দেখো চেন্নাইয়ের পতাকা ওড়াচ্ছে সব কিছু। কিরে, এখন খেলা শুরু হয়নি, হবে। কিছু বাঁশি বাজাচ্ছে সব। দেখি সুহানি, এই স্ক্রিনে সবাইকে দেখাচ্ছে, বুঝেছো? ওই জন্য সবাই উঠে দাঁড়িয়েছে। এখনো খেলা শুরু হয়নি। সুহানি কন্টিনিউ এটাকে নাড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা খেলা শুরু হয়ে গেছে। এই মাঠ, এই যে ধোনি দেখতে পাচ্ছ, এই যে গ্লাভস হাতে, আবার একজনের মাথা চলে এলো। হ্যাঁ দের বাবা, হ্যাঁ সুহানি।
রাসেলের আজকে খেলা ফেলার ইচ্ছা নেই, বলে তাড়াতাড়ি বাড়ি যা বাবা, ফ্ল্যাটে থাকি, মদ ফদ খাই, ঘুমিয়ে পড়ি।
তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে দাঁড়িয়ে যাও। এই হাফ টাইম
সুহানি এবার মাঠে নামছে, খেলতে যাবি নাকি? হ্যাঁ সুহানি, হ্যাঁ সুহানি বসে বসে বলছে মা আজকে চেন্নাই জিতবে না, বলো মা। কে কে
আর হাফ টাইমে কিন্তু লাভ না, আফটার ফাইভ।
কি করতে চাইছে? চলে যাস না যেন, টাকা দেখি।
আঠারো ওভারে একশো তেষট্টিটা
দেখো চলে গেছে। কি হয়েছে? ক্রিকেট খেলতে যাচ্ছ? বাই বাই, পেটাবো, চলে এসো এখানে। একটা করে চার ছয় মারছে, আর এই ছেলেটা এখানে এই পতাকাটা কিভাবে ওড়াচ্ছে দেখো, এলইডি লাইট দেওয়া। মেজে দুষ্টুমি করছো কেন? দেখো দেখো খেলা দেখো। সুহানির সাথে সাথে পতাকা নিয়ে নিয়েছে। মাঠটা সুহানি দেখ, কেকেআর এর লাস্ট বল। এখানে জাদেজা দাঁড়িয়ে, জাদেজা এই যে আট নম্বর। সুহানি ডাকছে ওই জাদেজা। না না এখন এ হলো, কেকেআর এর ম্যাচ শেষ হলো।
বেকার করলো ওয়ান। এখন হচ্ছে হাফ টাইমে লাইট শো, দেখো। ও দেখেছো? চলো আস্তে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে। দেখেছো সুহানি? সুহানি তার মধ্যে পেয়ে গেছে টয়লেট। চলো লাইট শো তো দেখতে দিলে না মামা। দেখো দেখ কি সুন্দর লাগছে, দেখ।
Girls, I'll take a quick look at the ground and I'm seeing that we are getting ready for the game. But right now, can I see all the K K R flags up in the air? Can I see all the K K R flags up in the air? Can I see all the K K R flags up in the air?
চলো CSK এর ম্যাচ শুরু হয়ে গেছে, আর সুহানিকে দেখো কন্টিনিউ দাঁড়িয়ে আছে।
All
চার ছয়ে সিএসকে। ভালো লাগছে তোর? আমার গলাটা মনে হচ্ছে বাড়ি গিয়ে আবার যাবে ভেঙে। ও ঝড় উঠেছে দেখো, যা ফ্ল্যাগ খুলে পড়ে যাচ্ছে। হাই সুহানি কিছু এনজয় করছে। সুহানিকে দেখে সুহানির বাবা চুপ হয়ে গেছে। নিজেও আগে এসে এরকম করতে, এখন দেখছে আমার মেয়ে তো বাদ যাচ্ছে না।
দাঁড়া দাঁড়া, ধোনি ধোনি, এবার ধোনি নামছে। এই নে এই নে এই নে এই নে। ধোনির নামাতে সবাই উত্তেজিত হয়ে গেছে, দেখো সব দাঁড়িয়ে পড়েছে, ধোনি নেমেছে বলে কথা, যাকে দেখতে আসা। বসো মাম্মা, বসো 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 বসো। হ্যাঁ, প্যার নয়া প্যার হি মা তুঝে সালাম, মা তুঝে সালাম। আবার এখানে হাত দিয়েছে দেখো, মা তুঝে সালাম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আছে। আমরা বসেছিলাম সেই ওপরটাতে, ওখান থেকে নেমে এসে দাঁড়িয়েছি, কারণ বেরোনোর সময় শেষ মুহূর্তে তখন আটকে যাব। শেষ হওয়ার সময় বেরোবো, এখানটায় নেমে দাঁড়ালাম। হ্যাঁ, এখান দিয়ে টুক করে নেমে চলে যাবো মা। আমরা তো আগে আগেই চলে এসেছি, উবেরও পেয়ে গেছি। মানে অনেক ভিড়, অনেক ভিড়। মানে আমরাও যতটা উপরে উঠেছি, যদি পুরো ম্যাচ শেষ করে বেরোতাম তাহলে এই পর্যন্ত পৌঁছাতে পারতাম, আর বাড়ি যেতে আরো রাত হয়ে যেত। এখান থেকে একটা উবের পেয়ে গেছি বাবাইয়ের বুদ্ধিতে। বাবাই বললো আগে আগে চলো, লাস্টটুকুনি ফোনেই দেখে নেবো। তো আলটিমেটলি জিতে গেছে। কে জিতেছে রে সুহানি?
কতদিন পর, মনে হয় এই আগের বারে আমরা যখন এসেছিলাম জিতেছিল বাবাই।
সেবারে হেরে গেছে।
আমি যে আমি আগের বারে এসেছিলাম দেখতে তখনও হেরে গেছিল। আর এই কদিন তো এই কদিন তো মানে যখনই টিভিতে দেখছি হেরে যাচ্ছে, আজকে অ্যাট লাস্ট জিতেছে, আমাদের মুখটা থেকেছে, তাই না?
না সেবারে সেবারে হেরে গেছে।
সোহেল দাদাকে একটু পাম দিতে হবে, তাই না? কি গো সোহেল আমাকে স্টিকার পাঠাচ্ছিল।
সোহেলকে ফোন করো।
চলো এখন বাড়ির দিকে যাচ্ছি।
তোমাদের তোমাদের
এখন বাজে রাত এগারোটা কুড়ি বাজে। তো এই যে এখন উবের নিয়ে নিয়েছি, পুরো সোজা সোনারপুর মেট্রোও। বাড়ি এলাম পুরো বারোটা পাঁচ বাজে। এই ঘড়ি যেহেতু দশ মিনিট ফাস্ট। তো কেমন লাগলো সুহানি একটু বলে
ভালো
সুহানি ফার্স্ট
দাও, আবার বলে দাও কি বলছিল ওখানে। ওখানে তো আওয়াজ শুনতেই পাচ্ছিলে না আমার গলা। সুহানি পুরো ফার্স্ট থেকে লাস্ট সিএসকে সিএসকে করে গেছে। আর সুহানি আজকে প্রথম মানে গেছে বলে লাইফের প্রথম সিএসকে এর ম্যাচ দেখতে গেছে, তো সিএসকে জিতেও গেছে। এর আগে বাবাই বলছে আমি যে কবার গেছি, বাবাই চারবার গেছে, একবারও সিএসকে জেতেনি।
চারবার গেছে,
বাবাই যখনই ম্যাচ দেখতে গেছে ইডেনে, সিএসকে যেহেতু বড় ফ্যান উনি, উনি ধোনির ম্যাচই দেখতে গেছে, জেতেনি। আমি বাবাই গেছিলাম একবার, তখনও জেতেনি। কিন্তু এই যে আমাদের লাকি চাম গেছিল, তাই না? আমাদের লাকি চাম গেছিল, সিএসকে জিতে গেছে। সাথে মানে কি বলবো, এটা হয়তো ধোনির লাস্ট খেলা, বারবারই তোমাদেরকে বলছি। তো আমাদের খুব ইচ্ছা ছিল, আজ প্রায় দু মাস ধরে মানে পেশেন্স রেখে দিয়েছি যে দু মাস ধরে, এর আগে একদিন হয়েছিল না ইডেনেই, তো তখন বাবাই টিকিট পায়নি, তো বাবাই অনেক কষ্ট করে টিকিটটাকে জোগাড় করেছে। তো সত্যি বলো তোমার কেমন লেগেছে মাঠে বসে ম্যাচ দেখতে? আর ও কিন্তু কিছু বোঝে না, তবুও ও মানে কন্টিনিউ সিএসকে, হ্যাঁ ওকে দেখে বাবাই চুপ হয়ে গেছে।
ফুল আনন্দ করেছে,
আমি বাবাইয়ের সাথে যখন গেছিলাম লাস্টবার, তখন বাবাইকে দেখেছি বাবাই যা করছিল, আর আজকে তার বিপরীতে তার মেয়েকে দেখলাম, বাবাই ওকে দেখে পুরো চুপ, মানে ও যা করছে সবাই ওর দিকে তাকিয়ে আছে, চেয়ার থেকে নেমেছে কিনা সেই সন্দেহ, ভিডিওতে তো দেখেইছো।
কেউ কিচ্ছু বলেনি।
একজন বলছিল, তারপর আমি যেই কটমট করে তাকিয়েছি চুপ হয়ে গেছে। কি বলবো, একটা বাচ্চা দাঁড়িয়ে করছে তো। তো যাই হোক, এখন রাত্রেবেলা দেখতে পাচ্ছ বারোটা বাজে। আসার সময় আর্সেলান থেকে একটা বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, সবাই একটু একটু খাবো, বেশি কিছু খাবো না। বাবাই তো ওখানে দু প্যাকেট চিপস নিয়েছিল, এক প্যাকেট পড়েই আছে বলো। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। হ্যাঁ আজকে ব্লগটা এখানে এন্ড করি। খুব ভালো লাগলো সত্যি, মানে মেয়েকে যে নিয়ে গেলাম, এটাই তো আনন্দ জীবনের। মানে যতই সংসারের চাপ থাক, যাই থাক, পড়াশুনোর চাপ থাক, এই সময়গুলো তো একটু কাটাতেই হবে। জানি পয়সা খরচ হয়, তবুও এই আনন্দগুলো করাটা ইম্পর্টেন্ট লাইফে। তবে লাইফে অক্সিজেন পাওয়া যায়, বেঁচে থাকার অক্সিজেন পাওয়া যায়। চলো টাটা, বাই বাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে।
Bye bye.
Bye bye. কোথায় যাচ্ছ তুমি জামা কাপড় নিয়ে?